বাংলার আকাশে তুফান নিয়ে আসলেন মেগাস্টার শাকিব খান। কিছুক্ষণ আগে রিলিজ হলো শাকিব খান অভিনীত ও raihan rafi পরিচালিত তুফান সিনেমার টিজার। টিজারটি প্রকাশ পাওয়ার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে তুফান বয়ে যাচ্ছে, চলছে আলোচনার ঝড়, সবাই করছেন প্রশংসা। এরকম রাফ অ্যান্ড টাফ লুকে শাকিব খানকে এর আগে কখনো দেখা যায়নি। অনেকে তো বলছেন এটা বাংলা সিনেমার ইতিহাসে সেরা টিজার, এটা বাংলার কেজিএফ। টিজারে শাকিবকে একজন প্রভাবশালী গ্যাংস্টার লুকে দেখা যায়। পুরো অ্যাকশনে ভরপুর টিজারে শাকিব খানের পাশাপাশি নজর কেড়েছেন আরেক শক্তিমান অভিনেতা চঞ্চল চৌধুরী। ব্যাকগ্রাউন্ড মিউজিক ছাড়া চঞ্চলের ডায়লগটি ছিল পুরো টিজারের পাঁচ লাইন। এই শাকিব খানকেই এতদিন খুঁজছিল বাংলা সিনেপ্রেমী দর্শকরা। ঠিক তেমনই এক শাকিব খানকে সামনে আনলেন পরিচালক রায়হান রাফি। সিনেমাটির টিজারে শাকিব খান তার পূর্বশত্রুতার প্রতিশোধের জন্য গ্যাংস্টার হয়েছেন, এমনটাই পূর্বাভাস পাওয়া গেছে। তবে সেটা বুঝতে হলে অবশ্যই আমাদের সিনেমা মুক্তির জন্য অপেক্ষা করতে হবে। রায়হান রাফি কথা দিয়েছিলেন আমাদের পাঠান বা কেজিএফ এর মতো সিনেমা উপহার দিবেন, এবং তিনি কথা রেখেছেন। এই তুফান বাংলা সিনেমার ইতিহাসে ইতিহাস হয়ে থাকবে। শাকিব খানকে দর্শকের মাঝে আরও একশো বছর বাঁচিয়ে রাখবে। সিনেমাটি মুক্তি পাবে আসন্ন ঈদুল আজহাতে। একশো কোটি টাকা ইনকামের টার্গেট নিয়ে নির্মাণ হয়েছে সিনেমাটি। বক্স অফিসে সুনামি বয়ে যাবে শাকিব খানের তুফানে, এমনটাই আশা। সো ভিউয়ার্স, আপনারা কি তুফানের টিজার দেখেছেন? কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাংলা সিনেমা ও শাকিব খানের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।